বাজারে গেলে এই কচুগুলি অনেক দেখা যায় এই শীতের দিনে, আর গৃহস্থরা নিয়ে আসেন। আর আমি কিন্তু কোনো দিন এই কচুটা খাইনি, এবং অনেকেই আমাকে বলে এই কচুটা খেতে নাকি খুবই টেস্টি। তারপরেও কিন্তু আমার মনে হয় যে গলা যদি ধরে, তাই আমি এই কচুগুলি কোনোদিনই খাইনি। এগুলিকে বুনো কচু বলে। এগুলি এমনিতেই বনে জঙ্গলে বা নদীর চরে হয়ে থাকে। তা আমিও এই কচুগুলি কিন্তু আজকে বিশেষ এক বিপদে পড়েও হোক এগুলি আমি রেখেছিলাম আর রান্নাও করছি। এই যে দেখুন, এগুলির বাকলগুলি আমি ফেলে দিয়েছি। ছুরি দিয়ে একটু ঘষা দিলে কিন্তু বাকলগুলি উঠে যায়, খুব তাড়াতাড়ি উঠে যায়। অনেকে আবার বলেন সেদ্ধ করে তারপরে বাকলগুলি ফেলে দেন। আমার মনে হয় সেদ্ধ করলে যদি মারমার হয়ে যায়, তাই আমি আগেই বাকলগুলি তুলে আর পরিষ্কার করে ধুয়ে আমি এনে মাছের মাথা দিয়ে, এখানে কথার ফাঁকে ফাঁকে আমি পাঁচ ফোড়ন ফোড়ন দিয়েছি একসাথেই তেলে মাছের মাথার সাথে, আর দিয়ে একটা বড় কাতল মাছের মাথা দিয়ে রান্না করছি। বন্ধুরা, আপনারা কেউ যদি খেয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু জানাবেন। আমিও আজকে রান্না করছি এবং খাবো, খেয়ে আপনাদের বলবো কেমন লাগে এই বুনো কচুটা। আমার ঘরে পেশেন্ট এসেছিল, আর ওরা আবার সবজির কারবার করে, আর ওদের টোটোর মধ্যে অনেক সবজি। আমি ওরা যখন চলে গেল তখন আমি যাওয়ার সময় রাস্তার দিকে একটু গিয়েছিলাম, মানে আমার গেটটা খুলে দেখি সামনে ওদের টোটো, আর টোটোতে প্রচুর পরিমাণে অনেক ধরনের সবজি ছিল। আমি আরও সবজির দরকার ছিল, আমি তখন সেখান থেকে বেগুন, ফুলকপি, বাঁধাকপি, শিম, ধনেপাতা সব কিছুই আমি নিয়েছি। আর এই তখনই দেখলাম বস্তায় ভর্তি করে অনেক এই বুনো কচু, মানে দুই তিন বস্তা। আমি বললাম এগুলি কি করে খায়, এগুলি কি খাওয়া যায়? ওরা বলে খেতে খুবই টেস্টি, এই কচুটা মানুষে অর্ডার দিয়েছে, ম্যাডাম আপনি নিতে পারেন, নিয়ে আপনি রান্না করে খেয়ে দেখেন। আমি বলি না না, আমি এটা খাবো না, আমার ভয় লাগে। বলে কোনো ভয় নেই। তারপরে কি করব, ওরা আমাকে জোর করে ওরা আমাকে দিয়ে গেছে অনেকগুলি। আমি সেখান থেকে অল্প কখানা আজকে পরীক্ষামূলক রান্না করছি। আর আমি এই আমার এক ভাবি আছে, আমার ভাবিকে ফোন করে জিজ্ঞেস করলাম, ভাবি এগুলি কি খাওয়া যাবে? ভাবি বলল রাখো, আমার জন্য একটু রাখো, আমিও খাবো, এটা খাওয়া যায়, খুবই টেস্টি হয়, তুমি আজকে রান্না করো। তো ভাবি বলে দিল এইভাবে রান্না করবে। তা আমি বাকলগুলি আগে ছুরি দিয়ে একটু ছেঁচে ছেঁচে সব বাকলগুলি ফেলে দিয়েছি। খুবই তাড়াতাড়ি বাকলগুলি পড়ে যায়। আর এই যে লম্বা লম্বা যেগুলি ডাঁটার মতো থাকে, এগুলি হলো লতিগুলি একদম শুকিয়ে শুকিয়ে রয়েছে, ভেতরে একদম মুখী কচুর মতো।
তারপরে এই আমি ভালো করে তেলের মধ্যে এগুলিকে ভেজে সেদ্ধ করে আগে নিয়েছি ছুলে, তারপরে ভেজে তারপরে মাছের মাথার সাথে একদম ভালো করে কষিয়েছি। পাঁচফোড়ন সোমবার দিয়ে আর একটু ধনের গুঁড়োও দিয়ে দিচ্ছি, আর জিরে পাউডার আর দিয়ে নি, জিরে না দিয়ে রান্না করেছি। আর এগুলিকে খুব সুন্দর করে নেড়ে চেড়ে এগুলিকে ঢেকে ঢেকে এগুলিকে তেলের মধ্যে ভালো করে সেদ্ধ করেছি। আমি আগে জলে যে সেদ্ধ করেছি একবার মার মার করে সেদ্ধ করিনি, এখন তেলে দিয়ে আমি রেসিপিটার মধ্যেই সেদ্ধ করলাম ভালো করে। এর মধ্যে একটু গাছ থেকে পেঁয়াজ পাতা এনে দিলাম, আর দুটো কাঁচা লঙ্কাও গাছ থেকে এনে খুবই ভালো কাঁচা লঙ্কা এখানে দিয়ে দিলাম, গাছের কাঁচা লঙ্কা দিয়ে দেখুন কি সুন্দর হয়েছে। আর এখানে আমার একটু ভয়ই লাগে, তাই দুটো আচার থেকে জলপাই দিয়ে দিচ্ছি। এটা দেওয়াতে তো আরও চমৎকার। আমি কিন্তু রান্না করে আমি খেয়ে দেখাবো আপনাদের। আর এই জলপাই আমি অনেক রেসিপিতেই দিই এরকম আচার করে রেখে। আর এখন দেখুন এই যে কচুগুলি যে খুব সুন্দর সেদ্ধ হয়ে যাচ্ছে, খুবই সুন্দর, একদম অল্প সময়, বেশি সময় লাগে না। আমার আরও অনেক দেখলেন তো বন্ধুরা বাটি ভর্তি করা, ওইগুলি থেকে মাত্র এক মুঠো বাকল খুলে এই আমি রান্নার প্রসেসিংটা আজকে করলাম। আর আমার আরেকজন ইউটিউবের বন্ধুকেও জিজ্ঞেস করেছিলাম, আমার সে বন্ধু ওল্ড অ্যান্ড নিউ কুইজিনের পবিত্রা আমাকে বলেছে যে এটা উনিও খাননি কোনো দিন, বলেছে যে বন্ধু তুমি আগে রান্না করে খাও, রান্না করে খেয়ে তুমি বলবে কেমন লাগে, তাহলে আমি ওটা খাবো। এই যে ধনে পাতাও দিয়ে দিলাম, বেশ কিছুখানা ধনে পাতা। তাহলে আমার মনে মনে একটা ইয়ে যে এরকম করে রান্না করলে দেখে কিন্তু এখন আমার জিভে জল এসে যাচ্ছে, এত সুন্দর কালারটা এসেছে। বন্ধুরা আজকের ভিডিওটি আমি দৈনন্দিন জীবন চ্যানেলের পক্ষ থেকে ভারতের আসাম থেকে আমি জয়া আজকের ভিডিওটি করছি। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর নতুন কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি যদি দেখতে থাকুন, অবশ্যই প্রতিদিনের মতো আমার অন্য বন্ধুরা যেমন শেষ পর্যন্ত থাকেন আপনিও থাকবেন, সেজন্য সাদর আমন্ত্রণ এবং অবশ্যই আমন্ত্রণ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখার জন্য। তাহলে যখন নতুন ভিডিও আমি আপলোড করব সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যাবে। আমি একটু পর পরই কিন্তু ঢেকে ঢেকে দিচ্ছি, আবার ঢাকনা খুলছি। দেখছেন তো কালারটা কীরকম দুর্দান্ত হয়েছে। বুনো কচু, কিন্তু বুনো কচু এত সুন্দর হয় আমি কিন্তু আগে কোনো দিন জানিনি। এমনি মুখের থেকেও কিন্তু আরও সুন্দর সেদ্ধ হয়ে যাচ্ছে। বন্ধুরা সবাই কিন্তু দেখতে দেখতে একটা লাইক দিয়ে দেবেন এবং যে সকল বন্ধুরা আজ দেখছেন এবং আগামী দিনও আমার ভিডিওটি দেখবেন, এবং শেষ পর্যন্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ প্রতিদিন আমাকে এরকম সাপোর্ট করার জন্য। বন্ধুরা দেখলেন বুনো কচু, যেটা কোনো আমরা সার দিই না, লাগাই না, এ সমস্ত জিনিসও কিন্তু প্রকৃতিতে আমাদের খাওয়ার উপযুক্ত করে ঈশ্বর বা আল্লাহ আমাদের এগুলি সৃষ্টি করেছেন। এটা কিন্তু একটা অনেক অবাক কথা। এই দেখুন আমার রান্না শেষ, আমি ভাত খেতে বসলাম। এখানে আমার আগের দিনের একটু ধনে পাতার চাটনি আমি করে রেখে দিই, আমার এরকম ভালো লাগে। আর এখানে রেখেছি কালকে রয়েছে বেগুন দিয়ে মাছ দিয়ে রেসিপি রাত্রের। বাসি বেগুনের তরকারি খেতে খুবই ভালো লাগে, তাই একটু রেখে দিয়েছিলাম। দেখি আগে বুনো কচুটা দিয়ে রান্না করে খেয়ে আপনাদের বলি কেমন লাগে। যদি এটা দিয়ে খাওয়া যায় তাহলে তো আলু বেগুন আর লাগবেই না। ধনে পাতার চাটনি সঙ্গে নিলাম, এটাও তার সঙ্গে মিশিয়ে মিশিয়ে খাবো। আর গরম গরম ভাত শীতের দিনে আর কি লাগে বলুন তো বন্ধুরা। এখন এই গরম ভাতের সাথে, গরমের জন্য মাখাই যাচ্ছে না, গরম ভাতের সাথে আমি এই বুনো কচুর রেসিপিটা আমি একটু মেখে একটু ঠান্ডা হওয়ার জন্য একটু রাখলাম, না হলে খাওয়া যাবে না। আর সেই রকম কিন্তু পিছলা কোনো ভাব নেই, আমি তো একদম ভালো করে ভাপিয়ে জলটা ফেলে দিয়েছি এবং কিন্তু একদম মোমের মতো নরম করে সেদ্ধ করিনি, তাহলে পিছলা হয়ে যাবে। আর ওইগুলি জল ফেলে ধুয়ে তারপরে কিন্তু আমি এই রান্না করছি। এই যে দেখুন কি সুন্দর, যেগুলি মুখিগুলি যেগুলি একদম মুড়া, এইগুলি কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়নি, কিন্তু এমনিতে হাত দিয়ে যদি জোরে টিপ দেওয়া যায় তাহলে ভেঙে যায়, কসকস করছে না। ঠিক আছে, খেয়ে দেখি, খেয়েই আপনাদের বলি। অজানা অচেনা একটা রেসিপি খাওয়ার অনেকটাই মনে আগ্রহ থাকে সবাই, এবং দেখি ভাগ্যে কী আছে, রেসিপিটা কীরকম লাগে। আমার অনেক বন্ধুরাই কিন্তু হয়তোবা খেয়েছেন, আপনারা কি করে রান্না করেন আবার তাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আমার জীবনে আজকে এই প্রথম, আমি বাপের বাড়িতেও কোনো দিন খাইনি এই বুনো কচুটা, দেখেছি অনেক সময়। এগুলি নদীর চরের কচু, দেখলেন কীরকম মোমের মতো গলে গেছে। বন্ধুরা খেয়ে কি বলবো, দুর্দান্ত, মানে তার টেস্ট দুর্দান্ত। মানে এমনিতে যে চাষের যে সমস্ত মুখী কচু থাকে ওরা পাত্তাই পাবে না তার সাথে। আর আমি তো মনের ভয়ে এখানে আমি জলপাইয়ের দুটো আচার থেকে দুটো জলপাই তুলে দিয়ে দিয়েছি। গাছের খুব সুগন্ধযুক্ত কাঁচা লঙ্কা, তাও দুটো কেটে দিয়েছি। সঙ্গে নিয়েছি ধনে পাতার চাটনি। আমি এরকম বেশ করে ধনে পাতার চাটনি করে রেখে দিই, আর তা এরকম আমি যে কোনো রেসিপির সাথে মেখে মেখে খাই। এত দুর্দান্ত, এত দুর্দান্ত বলার মতো কিচ্ছু নেই। মানে একবার অবশ্যই কিন্তু খাবেন, যে যারা আমার মতো ভয় পাচ্ছেন, আমি আপনাদের ভয়টা দূর হওয়ার জন্যই আমি রান্না করে খেয়ে আপনাদের বলছি। মানে আমার আর আজকে অন্য কোনো রেসিপির প্রয়োজন নেই, এটা দিয়েই আমি পেট ভরেই ভাত খেয়ে ফেলছি। আমার আজ বুনো কচুর রেসিপি দিয়ে খেতে খেতে মনে একটা কথা এলো আর খুব মনে মনে হাসি এলো। এই যে সবাই কালি বুনো কচুর বদনাম করে, বলে তুমি যদি হও বাঘা তেঁতুল তাহলে আমি বুনো কচু, এই একটা মানে কথা আছে, আপনারা কি শুনেছেন বন্ধুরা? কিন্তু সেই বুনো কচু এত কিন্তু ক্ষতিকারক না, বুনো কচু কিন্তু অসাধারণ, তার টেস্ট দিয়ে আমাদের মনটা ভরে তোলে। আজকে তাই তো হলো আমার ক্ষেত্রে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন আমার ভিডিওগুলি। আজ তাহলে আসি, আবার আসবো এরকম সুন্দর আরেকটি নতুন কোনো অজানা কোনো কিছু বিষয় নিয়ে রান্না বা ব্লগ ভিডিও। টাটা।